আমি ভাইরাল হতে এসেছি, কারণ হচ্ছে আমি যেহেতু হচ্ছে কন্টেন্ট আর হচ্ছে সিনেমা রিলেটেড কাজের জন্যই হচ্ছে মেইনলি যুক্ত হয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে বেশ কিছুদিন আগে আমাদের এই মিরপুর মেট্রো রেল স্টেশনে কিন্তু একজন সুন্দরী তরুণী ভাইরাল হয়েছিল। তাকে হচ্ছে ভারতীয় এজেন্ডা বলা হচ্ছিল। তারপরে কিছুদিন পরে আমরা জানি যে বিভিন্ন আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় সব বিভিন্ন ইউনিভার্সিটির বা বিশ্ববিদ্যালয়ের কথা তুলে ধরা হচ্ছিল। তো ওইটারই প্রেক্ষিতে হয় ঠিক সেম আমরা আর একজন ব্যক্তি এখানে সন্ধান পেয়েছি। এখন হচ্ছে আমরা তার সাথে কথা বলবো, দেখবো আসলে তার উদ্দেশ্য কি, কেন সে এখানে। সে একজন সুন্দরী রমণী, শিক্ষিত ভদ্র, আপনার একটা সম্ভ্রান্ত পরিবারের মনে হচ্ছে। আমরা এর আগে অফ টাইমে যে কথাগুলো বললাম, তো এরই ধারাবাহিকতায় আমরা আসলে তার কাছ থেকে জানবো যে আসলে এর পিছনের রহস্যটা কি। ঠিক আছে, তো আমরা সবাই শুনবো। আপনার নামটা কি?
আইরিন।
আপনার নাম আইরিন।
জি।
আচ্ছা, আপনি তো এই যে একজন সুন্দরী রমণী বলা চলে, তো এইখানে মেট্রো রেল স্টেশনে কি করতেছেন?
এখানে মূলত হচ্ছে আমি ভাইরাল হতেই এসেছি, কারণ হচ্ছে আমি যেহেতু হচ্ছে কন্টেন্ট আর হচ্ছে সিনেমা রিলেটেড কাজের জন্যই হচ্ছে মেইনলি যুক্ত হয়েছিলাম in the mean time job ছাড়ার পরে। তো আমি মেইনলি হচ্ছে এখানে আসছি হচ্ছে সিনেমা বা কন্টেন্ট রিলেটেড ইস্যু নিয়েই। আর হচ্ছে মডেলিং এর বিষয়টা হচ্ছে আপাতত বন্ধ রাখতে বলতেছে, কারণ হচ্ছে মডেলিং যে এখান থেকে আমাকে অফার করেছিল সেইখান থেকে হচ্ছে আমাকে এখনো কোনো রকম আশ্বাস দিচ্ছে না। তো আশ্বাস যেখানে প্রতিষ্ঠান থেকে দিচ্ছে না ওইখানে তো আমি কথা বলে লাভ নেই, কারণ হচ্ছে হ্যাঁ
এক মিনিট, মানে আপনি কি বলছেন ভাইরাল হওয়ার জন্য এসেছেন?
হ্যাঁ ভাইরাল হওয়ার জন্য।
মানে চিন্তা করেন বিষয়টা, বর্তমান মানে আবেগ অনুভূতিটা কত দূর। সে একজন উঠতি বয়সী তরুণী, সে এখানে ভাইরাল হওয়ার জন্য মেট্রো রেল স্টেশনে কয়দিন যাবত অবস্থান করতেছেন?
15 দিন হবে, আর এক বছর ধরে মেইনলি হচ্ছে আসা যাওয়া করি, বাট 15 দিন ধরে একদম এখানেই আছি।
আচ্ছা, 15 দিন যাবত হচ্ছে উনি এইখানে ভাইরাল হওয়ার জন্য আছে। আচ্ছা, এখন পর্যন্ত কি আপনার কোনো ভিডিও ভাইরাল হয়েছে আপনি জানেন?
অনেকে বলেছে মিলিয়ন পার হয়েছে, তারপরে লাখ পার হয়েছে, বাট হচ্ছে আলটিমেটলি মানুষও অনেকে হচ্ছে আমাকে বলে দেখতেছে, বলতেছে তোমার ভিডিওটা আজকে সকালবেলায় দেখছি, ঘুমটা ভাঙছে তখনই আমি তোমার ভিডিও দেখলাম, তোমার সম্পর্কে জানলাম, ভালো বলছো, এরকম অনেকেই বলছে। বাট হচ্ছে আলটিমেটলি এখনো কিন্তু এটা কোনো অ্যাচিভমেন্ট না, জাস্ট হচ্ছে আমার একটা সে বা আমার যেই যেই গ্যাপগুলো আছে, বাট হচ্ছে আমি এখানে মূলত আসছি কি ভাইরাল হতে, লাইক হচ্ছে ওই গ্যাপগুলো ফিল আপ করতে ভাইরাল হওয়াটা আমার ইমার্জেন্সি দরকার।
আচ্ছা, এই ভাইরালটা যে একটা আসক্তি রোগ, সাইকো প্রবলেম, এটা কি আপনি বুঝেন?
হ্যাঁ, আমার এটা সাইকো প্রবলেম না, এটা অ্যাকচুয়ালি আমার এডুকেশন প্রবলেম হয়েছে।
মানে এডুকেশন প্রবলেম বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন? অনেক পড়াশোনা করতে করতে আপনার এই বিন্দাস বা পাগল হয়ে গেছেন এরকম কোনো কিছু?
না, আসলে আমার যে টিচার বা আমার যে সহযোদ্ধা বা আমার যে শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা হচ্ছে আমার প্রতি অনেক আশা ভরসা, যার কারণে মেইনলি আমাকে ভাইরাল হওয়ার জন্য মনে করেন এইখান পর্যন্ত নিয়ে আসছে।
রাহাত ভাই একটু আগে বলছিল যে আপনি নাকি হচ্ছে প্রেম করার পরে প্রেমে ছ্যাঁকা খেয়ে বা ধোঁকা খেয়ে আজকে আপনার এই পরিণতি।
হ্যাঁ, ওই যে প্রেমে যে যার কাছ থেকে ছ্যাঁকা খেয়েছিলাম না, সেও চেয়েছিল ভাইরাল করতে, বাট হচ্ছে আলটিমেটলি একটু ভুল পন্থায় হয়তোবা সেও আমাকে অনেক রকমের হেল্প করছে। লাইক হচ্ছে একটা মানুষকে গুঁতা না মারলেও হচ্ছে মনে করেন হচ্ছে কথা অনেক সময় বের হয় না, তো হচ্ছে উনি যদি আমাকে পিঞ্চ না মারতো তাহলে হয়তো আমি আমার ইনার অনেক কিছু বুঝতে পারতাম না, অনেক কিছুই শো করতাম না। লাইক আমি যেরকম একটা সাদামাটা জীবনে চলে গেছিলাম, তো ওনার পিঞ্চের চোটে কিন্তু আমি লাইক হচ্ছে আগের যে গ্রুমিং ছিল আমার, ওয়েস্টার্ন কালচার বলে না, যে কোনো প্রোগ্রাম ফেস্ট একটা পার্সন ছিলাম, সেরকম আবার হচ্ছে তৈরি হতে পেরেছি। এটা বলে ওনার পিঞ্চ আমার জন্য অনেক ভালো হয়েছে আমার জন্য।
রাহাত ভাই আপনি একটু সম্পূর্ণ দেখাবেন ওনাকে যে আপনি চিন্তা করেন, আমরা এর আগে ভাইরাল হওয়ার জন্য অনেক কিছু করতে দেখেছি, আপনার হচ্ছে বুর্জ খলিফার উপর থেকে হচ্ছে সেলফি তুলতে দেখেছি, সমুদ্র এই আটলান্টিক মহাসাগর পাড়ি দিতে দেখেছি, বাংলাদেশে অসংখ্য ঘটনা কিন্তু আমরা ভাইরাল হওয়ার জন্য ভাইরাল ইস্যুতে এই ট্রেনে কাটা পড়ে মৃত্যুবরণ করেছে এরকম অসংখ্য ব্যক্তি দেখেছি। কিন্তু মেট্রো রেলে দিনের পর দিন রাত দিন 24 ঘন্টা না খেয়ে অবস্থান করা, এখানে হচ্ছে আপনার নিদ্রাহীনতায় থাকা, নোংরা একটা পরিবেশ, ধুলাবালি, পানি সংকট, এখানে স্যানিটেশন ব্যবস্থা আপনার ঠিকমতো নেই, এত কিছুর মধ্যে উনি হচ্ছে ভাইরাল হওয়ার জন্য শুধুমাত্র ভাইরাল যে একটা আসক্তি সেটা থেকে এখানে অবস্থান নিয়েছেন। তো যাই হোক, আপনারা যারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন বা এখন পর্যন্ত যারা বিষয়টা অলরেডি কিন্তু বুঝে ফেলছেন, আমি হয়তো বুঝতে ব্যর্থ হলে আপনারা যারা দর্শক রয়েছেন তারা কিন্তু বুঝতে ব্যর্থ না, তারা এই ভিডিওটা আপনাদের টাইমলাইনে শেয়ার করবেন, শেয়ার করে একটা ওনাকে ভাইরাল আসক্তি থেকে মুক্তি দিবেন, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা, এইখানে থাকার ক্ষেত্রে আপনার কোনো এই প্রবলেম হচ্ছে কিনা?
অবশ্যই প্রবলেম হচ্ছে, কারণ হচ্ছে এখানে হচ্ছে অনেক রকমের মানুষ এখানে আসছে যাচ্ছে, তার মধ্যে হচ্ছে কিছু কিছু মানুষ আছে যাদের কিনা মেন্টালি ডিসঅর্ডার হয়ে গেছে, ওদের কথার কোনো ঠিক নেই, ওরা আসলেই মনে করেন হচ্ছে ওদের সাথে মারামারি লাগাইতে লাগে, নাহলে হচ্ছে ওরা বিভিন্ন জিনিস টানাটানি করে, এমনকি আমার জামা কাপড় চুল ধরেও টানাটানি করে, ওদের মানসিক অবস্থা ঠিক নাই। তো এদেরকে একটু যদি হচ্ছে চিকিৎসাধীনে নিয়ে যাওয়া যায় তাহলে হচ্ছে যে আমাদের যেরকম মানসিকতা বা হচ্ছে আমরা যারা শিক্ষিত মানুষ বা আমরা যারা হচ্ছে আসলে শিক্ষাগুরু দক্ষিণা দিতে মানে হচ্ছে বিভিন্ন জায়গায় শো করতে চাচ্ছি বা বিভিন্ন জায়গায় ভাইরাল হওয়ার জন্য বিভিন্ন রকমের কন্টেন্ট শেয়ার করতে চাচ্ছি বা বিভিন্ন জায়গায় কথা বলছি, এই পার্সনগুলো হচ্ছে পাগল বেশে হচ্ছে ঘুরবে না, কারণ হচ্ছে ওদেরকে দেখতে দেখতে সবাইকে আসলে পাগল দেখতেছে, এটা হচ্ছে নর্মাল বিষয়, কারণ সবাই এখানে আসতেছে তো বিভিন্ন রকমের কনফ্লিক্ট হইতেছে, কে পাগল কে সুস্থ এটা বোঝা অনেক মুশকিল।
আচ্ছা, আপনি ভাইরাল হওয়ার জন্য আপনি স্টেডিয়ামে যখন ক্রিকেট খেলা চলে ওইখানে যেতে পারতেন, আপনি শিল্পকলা একাডেমি, টিএসসি, শাহবাগ, এফডিসি, অসংখ্য জায়গা রয়েছে, ওইগুলোতে যেতে পারতেন। সবকিছু বাদ দিয়ে মেট্রো রেলের তাই একটু দেখান, এখানকার পরিবেশটা সম্পূর্ণ দেখাবেন। এই মেট্রো রেলটাকে কেন মানে বেছে নিলেন? এটা
আসলে হচ্ছে কি, প্রেস ক্লাব সংলগ্ন যে কোনো একটা সাইডে আমার বসতে লাগতো, কারণ হচ্ছে এখান থেকেই হচ্ছে কোনো একটা আপডেট আসবে বা কেউ একজন আমার সাথে কথা বলবে, এই রিলেটেড আমি আশাবাদী ছিলাম বা আমি ওইভাবে করে এসেছি নিজেকে গুছিয়ে। বাট হচ্ছে এই মেট্রো রেলটা হচ্ছে বন্ধ করে দিয়েছে, কারণ হচ্ছে মনে করেন আমাদের মতো অনেক দুর্ভাগারা এসেছে এখানে, যারা কিনা বসার জায়গা পাচ্ছে না, তো এটা বন্ধ করে দেওয়াতে আমি এখানে বসে বসে মানে বৃষ্টির থেকে বাঁচতেছি।
আচ্ছা, কুয়েল কুয়েল এই যে আপনার মেট্রো রেল থেকে ভাইরাল হওয়া কুয়েল, এই কুয়েল সেন যে নিজেকে কুয়েল সেন দাবি করে, তার সাথে কি আপনার কোনো সম্পর্ক আছে নাকি, বান্ধবী এরকম কিছু?
আসলে না, আমি হচ্ছে কোয়েল সেনকে এখনো পর্যন্ত দেখি নাই।